Sandeshkhali তে বিজেপি কর্মী খুনের মামলায় রাজ্যের ভূমিকায় ক্ষুব্ধ বিচারপতি জয় সেনগুপ্ত। অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকা সত্ত্বেও কিভাবে চার্জশিট জমা, আদালতে অতিরিক্ত চার্জশিট কিভাবে সিআইডি জমা দিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি। নিম্ন আদালত কিভাবে এই চার্জশিট গ্রহণ করলো প্রশ্ন তুলেছেন বিচারপতি। অবিলম্বে চার্জশিট প্রত্যাহার করা উচিত, এমনই মন্তব্য তাঁর। অর্ণবাংশুর কাছ থেকে গোটা বিষয়টা একটু বুঝে নেব। অর্ণবাংশু।
সব্যসাচী, সেটা হচ্ছে যে Sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্ট আজকে একটি বক্তব্য শুনে ক্ষুব্ধ হন। বিচারপতি উদ্দেশ্যে মামলাকারী আইনজীবী বলেন যে তার মক্কেলকে গতকাল ইমেল মারফত জানানো হয়েছে পুলিশের তরফ থেকে যে অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হয়েছে, সেখানে শেখ শাহজাহান সহ 42 জনের নাম রয়েছে। যে মামলাটি হচ্ছে Sandeshkhali র 3 বিজেপি কর্মী খুনের মামলা, কিন্তু হাইকোর্টের বক্তব্য যেই মামলা স্টে দেওয়া হয়েছে সম্পূর্ণ প্রসিডিংসের উপর, তাহলে কিভাবে চার্জশিট দাখিল করা হয়? এইটাই তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন বিচারপতি জয় সেনগুপ্ত। রাজ্য তখন তারা বলেন যে না, আমরা এখনো পেশ করিনি, পেশ করতে চলেছি। সেই বক্তব্য তারা ক্ল্যারিফাই করেছেন। তো বলা হচ্ছে কোনো চার্জশিট পেশ করা হবে না। আগামী 3 তারিখ মামলা পরবর্তী শুনানি, সেই দিন পর্যন্ত কিন্তু সমস্ত প্রসিডিংসের উপর কিন্তু স্টে থাকবে। 3 তারিখ আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে যে অতিরিক্ত চার্জশিট তারা দিতে পারবে কি পারবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.